আজ বানাচ্ছি জিরে বাটা দিয়ে পাবদা মাছের ঝোল। হালকা পাতলা এই ঝোলের এত স্বাদ যে এক থালা গরম ভাত এমনিই আমার খাওয়া হয়ে যায়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর মাত্র দশ মিনিট দিলেই এই রান্নাটা হয়ে যায়। তো চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করেছি। প্রথমে আমি কড়াটা গরম করে নিয়েছি, এতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেছে, পাবদা মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এবার আমি সেটা ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন, পাবদা মাছ কিন্তু প্রচুর ফাটে। আমার কিন্তু অনেকবার এরকম হাতে ফোসকা পড়ে গেছে, তাই আমি সামনে একটা ঢাল রেখে দিই। ঢাল মানে একটা ঢাকনা হাতে ধরে রেখে দিই, যাতে তেলটা ছিটকে না আমার গায়ে আসে। আপনারাও কিন্তু এইভাবে ভাজবেন। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি যে কটা মাছ আছে আমার কাছে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার আমি ওই একই তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। এতে দিয়ে দিচ্ছি আমি সামান্য কালো জিরে, আর আমি গ্যাসটাকে এই সময় কমিয়ে রেখেছি। এবার আমার ফোড়নটা সুন্দর হয়ে গেছে, তেল থেকে ভালো গন্ধ ছাড়ছে। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। এক চামচ জিরেকে আমি মিক্সিতে ভালো করে বেটে নিয়েছিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে আমি একটু মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে হলুদ আর বাকি গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়, তাই জন্য সামান্য জল দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটুখানি রেখে দিয়েছি, মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে এসছে, এবার আমি এতে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো একদম অল্প আঁচে। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন আমার কিন্তু পাবদা মাছ একেবারেই রেডি হয়ে গেছে। তবে আপনারা যদি এর থেকে বেশি ঝোল খান, সামান্য জল একটু বেশি দিতে পারেন। যেহেতু আমার পাবদা মাছ একদম অল্প, সেই জন্য আমি ঝোলটা অল্পই রেখেছি। আপনারা চাইলে যদি ঝোল ভালোবাসেন তাহলে আরেকটু জল প্রথমেই দিয়ে নেবেন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল জিরে বাটা দিয়ে পাবদা মাছের ঝোল। কত সহজেই রান্না হয়ে যায়। এবার আপনারা পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে পাবদা মাছ দিয়ে জিরে বাটার ঝোল। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।